হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি তোমাদের আশীর্বাদে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো, এখানে সকালের বাসি কাজ বৌমা করছে, সব বাসন টাসন ধুয়ে নিয়ে চলে আসলো। তারপর রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আজকে তো রবিবার, জানোই তো রবিবারে খাওয়া দাওয়া অন্যরকম, চিকেন। আর আমাদের ঘরে বেশিরভাগ চিকেনটাই চলে। দেখো, এখানে ফ্রাইড রাইসের জন্য সব কিছু রেডি করে নিয়েছে। ফ্রাইড রাইস আর চিকেন রান্না করা হবে। দেখো, এখানে ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেল, ফ্রাইড রাইস বানানো হয়ে গেল। ফ্রাইড রাইসটা ছেলেই বানিয়ে নিয়েছে। দেখো, এখানে 2 কেজি চিকেন নেওয়া হয়েছে। এই চিকেনটা ওরা মানে এর মধ্যেই পিকনিকে গিয়েছিল, তাই ঘরের থেকেই সব কিছু রেডি করে দেওয়া হয়েছে। চিকেনটাকে সব মশলা দিয়ে একসাথে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। তারপর ওরা নিয়ে পিকনিক যেখানে খেয়েছে ওইখানেই রান্না করে ওরা বানিয়ে খেয়ে নিয়েছে। আর আমিও ঘরে চিকেন রান্না করছিলাম। দেখো, ফ্রাইড রাইসের জন্য চিকেন রেডি। এখানে এই চিকেনটা ম্যারিনেট করা হয়েছে ওদের জন্য, ওরা পিকনিকে নিয়ে চলে গিয়েছে। দেখো, সব মশলা একসাথে দিয়ে সব ম্যারিনেট করে দিয়ে দিলাম। দেখো, এখানে নাতি পিকনিকে গিয়েছিল, সবার পিকনিকের ফটো পাইনি, তার জন্য দিতেও পারিনি। নাতিরটা দিয়েছি, নাতিরটা পেয়েছি, তার জন্য নাতির ফটোগুলো দিয়েছি। দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। এখানে এগুলি আমি ঘরের জন্য রেডি করে নিয়েছি। ঘরেও চিকেন রান্না করা হয়েছে আজকে।
চিকেনের জন্য লঙ্কা, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ সব একসাথেই রেডি করে নিয়েছি। দেখতে থাকো, এখন মিক্সিতে সব মশলাগুলো ঢেলে দেব। চিকেনের জন্য আলু ভাজা বসিয়ে দিলাম।
দেখো মাংসের জন্য।
বন্ধুরা, প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও।
এখানে দেখো চিকেনের জন্য আলুগুলো বসিয়ে দিলাম,
পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।
একটু হলুদ দিয়ে দিলাম।
নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
আলুগুলোকে লাল করে ভেজে নেবো। এখন
দেখো, এখানে চিকেনের সাথে সব কিছু হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু একসাথে দিয়েই রেডি করে রেখে দিলাম।
দিয়ে দিলাম কিছু নুন।
এখন মেখে নেব।
সবাই দেখতে থাকো চিকেনটা কিভাবে রান্না করি।
আশা করি ভিডিওটা ভালোই লাগবে, দেখতে থাকো সবাই। দেখো, এখানে চিকেনের জন্য পেঁয়াজ তেলে দেওয়া হয়ে গেল।
দেখো পেঁয়াজগুলো তেলে ঢেলে দিলাম।
পেঁয়াজটাকে কিছু সময় লাল করে নেব, তারপর চিকেনগুলো ঢেলে দেব। দেখতে থাকো সবাই।
পেঁয়াজগুলো লাল হলে তারপর চিকেনটা ঢেলে দেবো।
এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেট করা হয়েছে।
দেখতে থাকো চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেল। এখন মটরগুলো ঢেলে দিলাম। কিছু সময় একটু রেস্টে রেখে দেবো, দেখতে থাকো। আবার ফিরে আসছি।
দেখো, এখানে পেঁয়াজটা লাল হয়ে গেল। এখন চিকেনগুলো ঢেলে দেব। দেখতে থাকো, চিকেনগুলো সব ঢেলে দিলাম। এখন চিকেনগুলোকে লাড়াচাড়া করে দেব। কিছু সময় লাড়াচাড়া এইভাবেই রান্না করব।
দেখো, চিকেনগুলো ঢেলে দিলাম। এখন একটু কষিয়ে নেব। দেখতে থাকো, চিকেনটাকে লাড়া দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দেব। দেখো, চিকেনটা বসিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে দেব। আবার ফিরে আসছি কিছু সময় পর, দেখতে থাকো। দেখো, এখন আবার ফিরে আসলাম। চিকেনটাকে একটু ঢাকনাটা সরিয়ে দিই। দেখো, ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিই। দেখতে থাকো সবাই। দেখো, এখন আবার একটু ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করব, দেখতে থাকো।
দেখো, চিকেনের জন্য এখানে আলুগুলোকে লাল করে ভেজে রেখেছি। এখন লাল করা আলুগুলোকে চিকেনের সাথে ঢেলে দেব। দেখতে থাকো সবাই। আজকে চিকেনটা বেশি ঝোল দিব না, চিকেনটাকে কষা করে বানিয়ে নেব। আমার চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখো, আমার চিকেনটা কষানো হয়ে গেল। এখন একটু ঝোল দিয়ে দেবো, দেখতে থাকো।
দেখো, আমার চিকেনটা কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব। দেখতে থাকো, ঝোলও দিয়ে দিলাম। আর একটু ঝোল দিয়ে দেব।
দেখো, চিকেনটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। দেখো, এখানে আমি আমার জালের ঘরে গিয়েছিলাম, তাই একটু তুলে ধরলাম। এখানে আছে, এটা হলো আমার জায়ের বড় ছেলের রুম, আর এই রুমটা হলো আমার জায়ের ছোট ছেলের বউয়ের রুম। এখানে আমরা সবাই একসাথে বসেছিলাম। এই যে ছোট নাতিনটা, তার অন্নপ্রাশন না, সরি, বার্থডে, জন্মদিন উপলক্ষে অল্প কিছু ভিডিও শেয়ার করছি। দেখো, আমি এখানে গিয়েছিলাম, বিড়ালটাকে দেখে আমি একটু কুলে নিয়ে নিয়েছি।
এইখানে আসিল, এইখান থেকে এইখানে কেমনে যাবো রে? এটা দুই করছে পাঁচটা।
দেখো, এখানে জন্মদিনের আমার বড় জায় ওকে আশীর্বাদ করছে, ধান দুব্বা দিয়েছে। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।